শ্যামবাজারে সেরাম থ্যালাসেমিয়া হয়ে গেল শালিক নদী সাংস্কৃতিক অনুষ্ঠান। রবীন্দ্রনাথের ছবি সহ তোমায় করি গো নমস্কার ক্যাপশন দিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের প্রধান সঙ্গীত শিল্পী ছিলেন সান্ত্বনা ভট্টাচার্য। অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে বলেন, তারা মূলত ভাষা দিবসকে কেন্দ্র করে ও রবীন্দ্র স্মরণে এই অনুষ্ঠান করছে। বাঙালির মননে রবীন্দ্রনাথ সব সময় বিরাজ করেন। ভাষা দিবসকে কেন্দ্র করেই তাদের এই অনুষ্ঠান। চারটি কবিতার গ্রুপ ও একটি সঙ্গীতের গ্রুপ মিলে এই অনুষ্ঠান করছেন। টোপ্পা থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত সব ধরনের গান তারা এই অনুষ্ঠান করেছেন। বিভিন্ন কবিতা পাঠে পুরো অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। তার প্রতিনিয়ত শ্রদ্ধা জ্ঞাপন করছেন বাংলা ভাষার প্রতি।
মাস বা বৈশাখ মাস, এটার নাম রবি মাস বলেই জানি। মানে এর সঙ্গে 25শে বৈশাখ ওই আলাদা করে কোট আনকোট দিনের দরকার হয় না। গোটা মাস রবি মাস, গোটা মাস। আর আমাদের কাছে তো গোটা বছর রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ আমাদের মননে। কাজে সারা বছর যাকে নিয়ে পথ চলা, তাকে ওই শুধু 25শে বৈশাখকে আটকে রাখা মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। উনি সারা বছর সঙ্গে আছেন। আজকের দিনটা আমরা নির্দিষ্ট করেছি রবিবার, ছুটির দিন, সবাইকে পাবো, শিল্পী বন্ধুরা রয়েছেন, আমাদের ছাত্রছাত্রীরা রয়েছেন, সেই জন্য আজকে এই অনুষ্ঠানের আয়োজন। আমাদের সারা বছর ধরে বিভিন্ন উৎসব টুকটুক করে আমরা একটু একটু করে হতে থাকে। যেমন শীতে আমাদের পৌষ উৎসব হয়, শারদোৎসব হয়, তারপরে বসন্তে বসন্ত উৎসব হয়, বর্ষায় বর্ষার প্রেম ও প্রকৃতি নিয়ে আমাদের একটা অনুষ্ঠান আমরা করে থাকি। এরকম হয় ছোট ছোট ওয়ার্কশপ, বা যখন বিভিন্ন আমাদের যারা শ্রদ্ধেয় গুরুরা আছেন বা গুরু স্থানীয়রা আছেন, তারা যখন আমাদের স্কুল ভিজিট করেন, আসেন, তখন আমরা চেষ্টা করি আমাদের স্টুডেন্টদের নিয়ে ছোট্ট ছোট্ট একটা ওয়ার্কশপ করতে, বা কোনো একটা গান বেছে নিয়ে সেটাকে আমরা ভালো করে ব্যাখ্যা করা, সেটা গাইতে চেষ্টা করা। তারপরে সম্প্রতি আমাদের একটি কবিতা শাখাও খোলা হয়েছে বিভাগ, আর সেখানেও আমাদের রবীন্দ্রনাথের কবিতা নিয়ে এরকম চর্চা হচ্ছে। আর শালিক নদী মধ্যমগ্রামেও একটি শাখা রয়েছে, সোদপুরেও একটি শালিক নদীর শাখা রয়েছে। আমরা রবীন্দ্রনাথের গানই শুধু চর্চা করে থাকি।
পারমিক দিদির ছাত্রী, বহু বছর ধরে গান শিখছি। গান শেখার পদ্ধতি অন্যরকম, একটা গানকে পাঁচবার করে করান উনি। আমার সাথে ওনার গানের অনেক দিনের সম্পর্ক, আর আমার খুব ভালোও লাগে। আমি ওনার কাছেই প্রথম থেকে শিখে আসছি।
আজকে হয়তো এত বড় আয়োজন হয়ে উঠতে পারতো না যদি না আমরা আজকের দিনটা চুজ করতাম, কারণ সবারই এখন অফিস, অফিস, আমরা এখন সবকিছুই অফিসের সাথে মানিয়ে নিয়েই চলছি, একটার ওপরে তো চলে না। তো ব্যতিক্রম তো একদমই নয়, তবে হ্যাঁ, একটা ভালো উদ্যোগ, এরকম আরো হওয়া উচিত যাতে আরো এরকম নতুন নতুন শিল্পীদের আমরা পাই। কারণ কোথাও না কোথাও রবীন্দ্রনাথ এখন, হ্যাঁ, মানে পণ্যের জায়গায় চলে যাচ্ছেন, ভালোবাসার জায়গাটা থাকছে না। তো সেই ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের আরো এরকম অনুষ্ঠান দরকার। তো এটা আরো হোক। আর শালিক নদীর সাথে আমিও জড়িত বহুদিন হলো, তবে হ্যাঁ, আমাদের ইচ্ছা আরো এটাকে আরেকটু ভালো করে কিছু করা যায় যদি, শালিক নদীকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে, তার জন্য নানান রকম চিন্তা ভাবনা আছে এবং আমরা সেই মতোই কাজ করছি।
তো আমি আছি, মানে এখানে এসেছি শালিক নদীর উদ্যোগে। শালিক নদীর যে কর্ণধার, উনি আমাকে আমন্ত্রিত করেছেন। আমি ওর অনেক প্রোগ্রামেই আমি অ্যাঙ্কারিং করেছি। আজকে মনে হয় অ্যাঙ্কারিং এর থেকে উনি আমাকে বিশেষ করে ডেকেছেন যে তুমি তো সবসময় অ্যাঙ্কারিং করো, তো এবারে তুমি এসে আমাদের অনুষ্ঠানে আসো, এসে একটু কবিতা বলো। যাই হোক, সেই ব্যাপারেই এখানে এসেছি, সেটা তো গেল। আর শালিক নদী যদি বলতে হয়, শালিক নদীর যে কর্ণধার, ওর মতো মানুষ সঙ্গীতা প্রামাণিক এত মানে সুন্দরভাবে এই শালিক নদীকে এগিয়ে যাচ্ছে, আর এত যে কঠোর পরিশ্রম করে এটাকে নিয়ে এত চিন্তা ভাবনা করে, আমি ওকে বলি যে তোমার থেকে আমার মনে হয় অনেক কিছু শেখার আছে। আমরা অনেক কিছু সংসারের চাপে বলো যাই, অনেক রকম পারিপার্শ্বিক চাপে আমরা হয়তো অনেক সময় থেমে যাই, আমরা পারছি না। ওকে দেখে আমরা ভীষণ ভীষণভাবে অনুপ্রাণিত হই যে এইভাবেও এগিয়ে যাওয়া যায়। তাই আমি বলবো শালিক নদী এগিয়ে যাক, এই শুভকামনা করব।
হ্যাঁ, রবি ঠাকুরকে নিয়ে যাই হোক, হ্যাঁ, সেখানে বলার শুরু এবং শেষ সবেতেই রবি ঠাকুরই থাকে। আমার নতুন করে কিছু বলারই নেই। মানে আমার মনে হয়, মানে আমরা বাঙালিরা যতদিন থাকবো, এই পৃথিবীতে যতদিন বাঙালিদের অস্তিত্ব থাকবে, ততদিন রবি ঠাকুর থাকবে, ততদিন রবীন্দ্র জয়ন্তী থাকবে। আমার মনে হয় বাঙালিদের জীবনে প্রত্যেকটা দিন রবীন্দ্র জয়ন্তী।